শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই শুভেন্দু ই অ্যাকাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন নমস্কার আমি শুভেন্দু আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল স্কুল ডিপার্টমেন্ট থেকে এই মাত্র কিছুক্ষণ আগে শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্ডার জারি করা হয়েছে যার ডেটটা হচ্ছে সতেরো ছয় দু হাজার পঁচিশ মেমো নম্বর হচ্ছে চারশো তিরিশ এস কী বলা হয়েছে এখানে এখানে যে বিষয়টি বলা হয়েছে যে স্কুল শিক্ষকদের জন্য অত্যন্ত এটা কিন্তু স্কুল শিক্ষক অত্যন্ত গুরুত্বপূর্ণ উচ্ছ্বসী পোর্টালের মাধ্যমে মিউচুয়াল ট্রান্সফার প্রসেসে কিছু নতুন নিয়ম চালু হয়েছে যা আজ থেকে যেগুলো কার্যকর হবে সেটাই এখানে জানানো হয়েছে কি কি নির্দেশিকাগুলো দেওয়া হয়েছে শিক্ষক শিক্ষিকাদের জন্য দেখুন এখানে উচ্ছ্বস্রী পোর্টালের মাধ্যমেই কিন্তু কাজগুলো করতে হবে প্রথম এখানে যে বিষয়টি বলা হয়েছে এককভাবে আবেদন করলে পার্টনার একসেপ্ট না করলে আবেদন বাতিল হতে পারে এবং প্রেফারেন্স আনলক হবে দুই যে বিষয়টি বলা হয়েছে যৌথ আবেদন করেও যদি সুপারিশ না হয় তাহলে আবেদন আনলক করে আবার ট্রাই করা যাবে বলে এখানে জানানো হয়েছে তিন প্রাইমারি শিক্ষকদের ক্ষেত্রে ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের কনফার্মেশান অর্ডার আপলোড করা বাধ্যতামূলক বলে এখানে জানানো হয়েছে চার সেকেন্ডারি স্তরে পূর্বে ব্লক করা ভ্যাকেন্সি আবার আনব্লক করে ট্রান্সফার সম্ভব হবে বলে এখানে জানানো হয়েছে পাঁচ যারা আগে জেনারেল ট্রান্সফারের জন্য আবেদন করেছিলেন তারা সেই আবেদন বাতিল করে এখন মিউচুয়াল ট্রান্সফারের জন্যই আবেদন করতে পারবেন এই কয়েকটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা দেওয়া হয়েছে শিক্ষক শিক্ষিকাদের জন্য উৎসষ্টি পোর্টালের মাধ্যমে যারা ট্রান্সফার হতে চান তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি যাই হোক ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ